মজার খেলা নিয়ে আসছি আপনাদের মাঝখানে। এখানে আছে বরফের টুকরা, একজন করে প্রতিযোগী, একটা করে বরফের টুকরা। এগুলো বরফ দেখতে পাচ্ছেন। খেলাটা হচ্ছে বরফের উপরে আপনাদের হাত থাকবে আর কি। যে সবচেয়ে বেশি সময় বরফের মাঝখানে হাত রাখতে পারবেন, সে হবেন বিজয়ী। কথাটা কি বুঝতে পারছেন আপনারা? ওনাদের জন্য একটা হাততালি হবে। শুরু হয়ে গেল আমাদের এই আজব প্রতিযোগী। এখানে আছে বরফের টুকরা, আছেন পাঁচজন প্রতিযোগী। দেখা যাক কার ধৈর্য কতটুকু। যার ধৈর্য বেশি, সে সংসারে থাকতে পারবে বেশি। আজকে হচ্ছে এখানে পাঁচজন প্রতিযোগী, পাঁচজন প্রতিযোগীর হাতে আছে বরফের টুকরা। দেখা যাক কে বেশি সময় রাখতে পারেন বরফের টুকরা। যে বেশি সময় ধরে রাখতে পারবেন, সে হবে বিজয়ী। ওনাদের জন্য কি হাততালি হবে না? অনেক কষ্ট করতেছেন, হাতে আছে বরফের টুকরা। এখানে আছেন পাঁচজন প্রতিযোগী, এখানে আছেন পাঁচজন প্রতিযোগী। আমি দেখতে পাচ্ছি ওনাদের ধৈর্য খুব বেশি, বরফের টুকরা হয়তো বা অনেক সময় রাখবেন। দেখা যাক। এরা হার মানার পাত্র নয়, কাউকে কেউ ছাড় দিবে না, ছেড়ে দেওয়ার পাত্র নয়। খুব সুন্দরভাবে বরফের টুকরা হাতে রেখেছেন। যদি কাহিল লাগে তাহলে সামনে নিচে রাখতে পারবেন, সমস্যা নেই, কিন্তু হাতের উপরে থাকলেই হবে। যদি এভাবে রাখতে কষ্ট হয়, এভাবে রাখবেন, সমস্যা না। সামনের আঙ্গুল দুইটা একটু বাঁকা করলে যাইব না। খুব সুন্দর আজব খেলা, বরফের টুকরা হাতে রাখা খেলা। দেখা যাক, ওনাদের জন্য আবারও হাততালি হবে। কেউ ছেড়ে দেওয়ার পাত্র নয়। খুব সুন্দর খেলা হচ্ছে, বরফের টুকরো হাতে রাখার খেলা। দেখা যাক আজকের খেলায় কে বিজয়ী লাভ করেন। কেউ ছেড়ে দেওয়ার পাত্র নয়। কঠিন ধৈর্য তাদের মাঝখানে দেখা যাচ্ছে।
হাত সমান করে ধর, সমান করে ধর।
আনন্দ দিয়ে। যাই হোক, সমস্যা নাই।
আবার রাইতে কইস না জ্বর আইছে।
বরফ গলে যাচ্ছে, কিন্তু তাদের ধৈর্য এখনো কমতি নেই। খুব সুন্দর খেলছেন তারা। আজব খেলায় বরফ ধরে রাখা খেলা।
সারা বছর কইতে যে মুক্তার মা পারছে না।
দেখা যাক বরফ ধরে রাখা খেলায় কে জয়লাভ করছেন। খুব কঠিন প্রতিযোগী হচ্ছে, ওনাদের জন্য হাততালি হবে একটা, সবাই হাততালি দেন।
এস, একজন শেষ, হাততালি হবে ওনার জন্য। দেখা যাক, আজব খেলা চলছে, খুব সুন্দর, সুন্দর। ওকে, দুইজন শেষ, আছে মাত্র তিনজন। খুব আজব খেলা, সুন্দর। এই যে শেষ, আরো একজন, এখন রয়েছে মাত্র দুইজন। বরফ হাতে রাখার খেলা, দেখা যাক। এখন রয়েছে এই যে উনিও শেষ, হাততালি হবে, সুন্দর। উনি বরফ খেলায় জয়লাভ করছেন, ওনার জন্য বড় পুরস্কার, আপনাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার।